বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় phulkuri ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমরা phulkuri আসরের ৪৯তম বার্ষিকী উদযাপনের এই দিনে কেন্দ্রীয় phulkuri আসরের পক্ষ থেকে বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে থাকা সমস্ত ফুলকুড়িদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। ১৯৭৪-এর ২৮শে সেপ্টেম্বর এই যাত্রা শুরু হয়েছিল। পৃথিবীকে সুন্দরভাবে গড়বার প্রক্রিয়া আমরা এগিয়ে নিয়ে যাওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে কাজ শুরু করেছিলাম। হাঁটি হাঁটি পা পা করে আজকে প্রায় অর্ধ শতাব্দী পূরণের কাছাকাছি। phulkuri বন্ধুরা, তোমরা তোমাদের কর্মস্পৃহা, কর্মচাঞ্চল্যতা সব কিছু দিয়ে এটাকে সুন্দরভাবে গড়ে তুলেছ। আমরা phulkuri আসরের নতুন, পুরাতন, সাবেক সমস্ত phulkuri ভাইদেরকে সাথে নিয়ে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি যে ইনশাল্লাহ আগামী দিনে এই ফুলকুড়ির কার্যক্রম দিয়েই আমরা এই অশান্ত বিশ্বকে প্রশান্তির ছোঁয়া লাগিয়ে দেব। চলুন আজকে এই দিনে আমরা শপথ গ্রহণ করি যে বিশ্বের সমস্ত শিশু কিশোরদেরকে সাথে নিয়ে তাদেরকে উদ্দীপ্ত করে আমরা বাংলাদেশের phulkuri জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই বিশ্বকে বাসযোগ্য রাখার প্রচেষ্টায় এগিয়ে যাই। এই প্রার্থনা করে আমি সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার এই শুভেচ্ছা বক্তব্যের ইতি টানছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।